এই যে সিটের অবস্থা, এই সিটটা একদম পুরো নষ্ট হয়ে গেছে। আর পাশাপাশি আজকে আমার এই খরচ হলো মাত্র আড়াইশো টাকা এই দুইটা জিনিস ঠিক করতে বা এই কাভারটা সম্পূর্ণ সেট আপ করতে। আসসালামু আলাইকুম সবাইকে জানাচ্ছি নতুন একটা ভিডিওতে শুভেচ্ছা স্বাগতম। আজকে বের হয়ে গেলাম একটা কাজের জন্য, বাইকটাতে একটা মডিফাই করার জন্য। মডিফাইও না, একটা নতুন বাইক কেনার সাথে সাথে অনেকে বাইকে পলি করান, সিরামিক কোটিং করান। তবে আমার এই বাইকটাতে পলি করিয়েছিলাম এক বছর আগে, তা সেই পলিটা এখন তুলবো আর তুলে নতুন করে আবার দেওয়ার চিন্তা ভাবনা করতেছি। তাই গত বছর যার মাধ্যমে বা যার কাছ থেকে পলিটা করাই নিয়েছিলাম, এখন আজকে তার সাথে একটু কন্ট্যাক্ট করে যাব যে আসলে পলিটা উঠাই দিতে পারবে কিনা। আর পাশাপাশি আমার বাইকের সিট কভারটা একটু মডিফাই করতে চাচ্ছি। আর সিট কভারটা এক বছর হয়েছে লাগাইছিলাম, এখন বিভিন্ন জায়গায় সিট কভারগুলো নষ্ট হয়ে গেছে। আর পাশাপাশি একটা বিষয় আপনারা জানতে চান অনেকেই যে এই সিট কভারের সাথে একটা বালিশ থাকে, এই বালিশটা আসলে কিভাবে সেট করতে হয়, কেমনে কি করতে হয় অনেকেই জানেন, তারপরও কয়েকজনে আমাকে এই বিষয়টা বা একটা এই কমেন্ট করছিলেন, তাই সেইটা একটু আজকে আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব। তবে আজকে যাচ্ছি একটু চাষারা, যদি সব কিছু ঠিকঠাক থাকে। পলি করানোর মতো আজকে আসলে সময় নাই, আজকে জাস্ট আসছি এইটা জিজ্ঞেস করব যে বাইকে পলিটা করানো যাবে কিনা বা তার কাছে সব কিছু আছে কিনা বা কতটুকু কি আছে বা না আছে, এই বিষয়ে আজকে পলির ব্যাপারে একটু জেনে যাব। আর বাইকের সিট কভারটা আজকে মডিফাই করানোর চিন্তা ভাবনা করতেছি। যদি আমার একটা ডিজাইন পছন্দ হয়েছে, আমি অনলাইন থেকে নিয়েছি, এই ডিজাইনটা যদি করাইতে পারি তাহলে তো ভালোই, আর না করাইতে পারলে তো নাই। তা যাই হোক, আগে চাষারা যাই, চাষারা অলরেডি চলে আসছি। আমি গত বছর এই জায়গা থেকে পলি করিয়ে নিয়েছিলাম, আজকে একটু কথা বলে দেখি, ওই যে ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম। আছি ভাই, আলহামদুলিল্লাহ।
আপনার এনে পলি করাই নিয়েছিলাম এক বছর আগে, এখন পলিটা আবার উঠাইয়া নতুন করে আবার করব।
আসেন,
হ্যাঁ, না এত আর সময় নিয়ে আসতে হবে, আজকে তো আর সম্ভব না।
আপনি ইয়ে করেন, ওই পলি ওড়াইয়া এটা ওয়াশ করতে তো চল্লিশ মিনিটের মতো সময় লাগে।
না আজকে আর সম্ভব না,
হ্যাঁ, আপনি যেদিনই আসেন যদি হ্যাঁ।
আমি সকাল সকালই আসবো। এই যে সিটের অবস্থা, এই সিটটা একদম পুরো নষ্ট হয়ে গেছে। এই যে সিটের বালিশটা নষ্ট হয়েছে, আর এই পলিটা একটু নষ্ট হইতেছে। আর একটা পলি এক বছরের বেশি আসলে রাখা উচিত না, পরবর্তীতে তুলতে গেলে অনেক সমস্যা পড়তে হয়। তাই পলিটা এক বছর যেহেতু হয়ে গেছে, এখনই পরিবর্তন করে ফেলবো। আর পাশাপাশি এই যে সিটটা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জায়গায় এই যে রং উঠে গেছে, এই যে ন্যাশনাল set cover.
আমার এইরকম একটা মডিফাই করা দরকার, সম্ভব করতে পারবেন?
এরা বংশালে এরকম সিট কিনতেই পাওয়া যায়,
এটা বংশালে না, এগুলো বাংলাদেশেই নাই।
ইন্ডিয়ান সিট মনে হয় এরকম সিট বানাই দিতে
হ্যাঁ পারবেন না,
ইন্ডিয়া যাওয়াটা পড়লে ইন্ডিয়া কি করে দেন, অ্যানালন না অ্যামাজনে অর্ডার দিয়ে দেন।
তাহলে রেগুলার যেটা আছে ওইটা করাইনি। অরেঞ্জ কালার আছে, পিছনেরটা ভালো আছে বুঝছেন, সামনেরটা নষ্ট হয়েছে। এটা আমার কাছে সলিড কালারটাই ভালো লাগে, সলিডই ভালো, এটা ভালো লাগে না। আচ্ছা ওই সলিড কালারের মধ্যে ভালো একটু বৈশা এরকম কোনো আছে কিনা? এগুলো বেশি লাগে। এর একটা দেন তো, শুধু একটা, পিছনেরটা এখনো ভালো আছে, ওই সেম কালারেরই। অনেকে একটা কথা জিজ্ঞেস করেন যে বালিশটা কিভাবে বানায়। এই যে দেখেন বালিশটা কাভারের সাথে অ্যাটাচ করা লাগে, পরবর্তীতে লাগানো যায়, মানে ওইটা একটু ঝামেলা বেশি মনে হয়।
পরবর্তীতেও লাগানো ঝামেলা বেশি।
আর এটা একদম ফুল সেট আপ। আমার বাইকের সিট কভার লাগানো কমপ্লিট হয়ে গেল। এই কাভারটা আসলে পাই নাই, আর যেহেতু এই পিছনের সিটটা ভালো আছে তাই এইটার সাথে ম্যাচিং করে এইটা নিয়ে নিয়েছি। এইটা একটু আলাদা, ডিজাইনটাও একটু অন্য ডিজাইন হয়ে গেছে। আর এই যে বালিশের কথা যে বললাম, এই বালিশ আসলে এটা কাভারের সাথে নিয়ে ই করলে খুবই ভালো হয়। তবে যাদের আলাদা দরকার তারা আলাদাভাবেও এইটা এইখানে লাগাই নিতে পারেন। আর এই বালিশের কি সুবিধা অসুবিধা সেটা তো আপনারা ভালো করেই জানেন। আর তা চলুন এখান থেকে বের হই। সিট কভারটা মোটামুটি করে নিলাম। বাইকটা দেখতে একটু খারাপ দেখাইতো এই সিটের কারণে, এক জায়গায় রেখে দিলে মনে করতো যে বাইকটা মনে হয় কত বছরের পুরানো, এজন্য সিট কভারটা বাঁধাই নিলাম। আর অনেকেই নতুন একটা বাইক কেনার সাথে সাথে যদি আপনারা বাইকের সিট কভারটা এইভাবে করে নেন তাহলে বাইকের যে অরিজিনাল সিটটা, সেই সিটটা কিন্তু একদম নতুনের মতো চকচকা থাকবে, যেটা ভবিষ্যতে যখন আপনি সিট সিট কভারটা খুলে ফেলবেন তখন কিন্তু দেখতেও খুবই ভালো লাগবে। এখন আজকে একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, যেটা হলো অনেকেই নতুন একটি বাইক কেনার পরে এই সিট কভারগুলো মডিফাই করতে চান না। সম্পূর্ণ সিট কভার মডিফাই করতে হয়তো পাঁচশো বা চারশো থেকে পাঁচশো টাকা খরচ হয়, কিন্তু এই মডিফাইগুলো করলে আপনার বাইকের যে সিট কভারগুলো থাকে তাই সিট কভারগুলো এমনিতে একদম নতুনের মতো থাকে, যখন আপনি পুনরায় আবার খুলবেন সব কিছুই ঠিকঠাক মতো থাকে। আমার বাইকের যে এই পুরনো বা মানে স্টকের যে সিটটা, সেটা কিন্তু এখনও সম্পূর্ণ ফ্রেশ, একদম নতুনের মতো ওই রকমই আছে। তাই সিট কভার আসলে এই চার পাঁচশো টাকার মডিফাই করলে আপনার সি বাইকের সিট কভারটা অনেক সুন্দর থাকে, ফ্রেশ থাকে। আর অনেকেই একটা বিষয় জানতে চাইছিলেন যে এই বালিশগুলো আসলে কিভাবে দিতে হয়। এই বালিশগুলো ইচ্ছা করলে আপনি আপনার এই সিট কভার, সম্পূর্ণ সিট কভার মডিফাই না করেও দিতে পারবেন। যদি সিট কভারগুলো লাগান সেই কভারের সাথেও এটা অ্যাডজাস্ট করে লাগাতে লাগানো যায়। তা বা কীভাবে এটা সেট করে সেটা তো দেখানোর চেষ্টা করলাম। আর পাশাপাশি আজকে আমার এই খরচ হলো মাত্র আড়াইশো টাকা এই দুইটা জিনিস ঠিক করতে বা এই কাভারটা সম্পূর্ণ সেট আপ করতে। তো যাই হোক, নতুন একটা বাইক কেনার সাথে সাথেই আপনারা আসলে এই মডিফাইটা করবেন। এই মডিফাইটা কিন্তু ভালো পরিমাণে একটা সাপোর্ট দেয়। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে নতুন কোনো বিষয়। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।